হুম হুম
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেয়েরা যেখানে প্রাইভেট করে এখানে পিকনিক করবে, তো সেই জন্য এখানে যে মুরগির মাংস দিয়ে তেহারি রান্না করবে, আর হলো লুচি, তারপরে পায়েস, আরো অনেক আয়োজন এখানে। দেখতে পাচ্ছেন মুরগি ছিলা হচ্ছে, এখানে আরেকটা মুরগি ছিলে কাট কাটতেছে। দিয়ে অনেক বড় বক্স আনা হয়েছে, এখানে গান গান বাজাচ্ছে, সবাই অনেক খুশি। মুরগির মাংস কাটা হচ্ছে,
হুম হুম
আবার এই যে পেঁয়াজ রসুন ছিলা হচ্ছে।
আমি ভিডিও করি, তোমরা
প্রতিবার পুরস্কার আনেননি?
এখানে সকালে নাস্তা করার জন্য লুচি ভাজতেছে,
এই জন্য এত ছোট ছোট।
এই তোমার ভাইকে এই প্লেটটা দাও।
এই যে সবাই নাস্তা করতেছে সকালকার নাস্তা।
না, আমার ভাই এখানে আছে।
আর গামলার মধ্যে দেখতে পাচ্ছেন যে পায়েস রান্না করা হয়েছে, লুচি দিয়ে পায়েস দিয়ে খাওয়া হবে। তো সবাই নাস্তা করতে বসছে, ছোট ছোট ছেলে মেয়েরা।
এক দিলে না,
এই যে আমার মেয়ে আছে এখানে, আমার ছেলে আছে,
কতখানি দিব দেখো।
একটু তুই দাও। মিষ্টি পাগল।
শুরু কর। কি দেখতে পাবো না মনে করছে এরা, কি খারাপ।
এটা কার ফোন?
আর দাঁড়া
হুম, এটা কার ফোন?
আমার ভাই এক
আমাদের ফোন।
ভাইয়া, একটু পিছায় বসে, গরমের ভিতর এত ভিড় হওয়ার দরকার নেই।
আলেয়া তানহা সবাই ঠাসে।
এটা হচ্ছে আমার বড় মেয়ে, ও এখানে প্রাইভেট পড়ে।
এই যে
দেখা যাচ্ছে না। যাচ্ছে লারেন।
এখানে ডাল রান্না করার জন্য ডাল আগে সিদ্ধ করে নেওয়া হচ্ছে, আর আরেক চুলায় লুচি ভাজতেছে। দেখতেছেন অনেক সুন্দর একটা পরিবেশ। আবার এখানে মশলা আদা রসুন বাটা হচ্ছে। তো সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত।
না না আন্টি, ওই যে ওখানে গান ডাউনলোড দিলাম।
তেল দিনি আগে, ভিডিও করে না, তেল দিনি, তেল দিলি আগে,
জানিনি দেখাচ্ছে।
আগে তেল আনুক তারপর ভিডিও করো।
কেন আনি পারো না?
কি
তুমি রাঁধতে পারো না? তাহলে আবার কি?
মাংস কষা নিতে হবে। কয় দিবেন আমি খালি দিব, আপনি কয় দেন আমি দিব খালি।
ওরা তো
ও তো সবই দেওয়া লাগবে, মশলা দিয়ে মাংস কষাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা তো মশলাই আনেনি,
ওরা কি করবি সাদা না ওই কড়াই নষ্ট হয়ে যাবে।
তেল ঢালি
একটু তেল হবে।
আর আরো লাগবে।
ঢালা লাগবে, এটা তো আমার।
তাহলে তোমরা পরে ঢাল। ও আল্লাহ, আমার ভিডিও হচ্ছে, আমি সব মানুষ দেখাচ্ছি, ভিডিও চালুই হয়ে গেছে।
তুমি
ওই কাটতে হবে, আমি কাটতে পারিনি।
দিছে তো
আরো দাও নানি, আরো দাও।
এগুলো তো ঠিক হবে না, তাই না?
মশলা নাই তো, তেল তেল না হলে স্বাদ লাগবে না।
মামির কোনো ঠিক নাই বাবা। একটা তেজপাতা দেখছিলাম, তেজপাতা দেখছিলাম না।
গরম মশলা
কাঁচা মরিচ কিনতে পারেনি, সারকাল দুইবার গেছে। পরে পকেট থেকে তোমার এক একজনের তিনশো করে গেছে জানো। বাজারে জিনিসের দাম বেশি যে কি করবি তো।
হয়েছে না?
মশলা দিবে না, সাদা ফল তো লাগলি।
সাদা ফল কই?
কিছুই নাই আমার কাছে, কিচ্ছু নাই
এই সাদা ফল, হচ্ছে গরম মশলা সবই লাগে এই জায়গা।
আমার কাছে, কিছু নাই। ওই জটি নানি
ধরো
দেখি
এখানে এই যে মশলাটাও কষানো হচ্ছে, মাংস রান্না করবে সেই জন্য এখন মাংস দিয়ে দিছে। মাংসটা রান্না করে তারপরে এই মাংস দিয়ে তেহারি রান্না করা হবে।
ইয়ার মশলাপাতি তো দেওয়া হয়নি, ওই যে ওই মশলা একটা দিয়ে দিও মাংস।
জলের দিকে দিব।
এগুলি নামের খাওয়া হবে।
ওই মশলা।
হ্যাঁ ধরো বাদাম দেয়নি, জয়ত্রী দেয়নি, জয়ফল, পেস্তা বাদাম, এগুলি সব তো বাটা দেওয়া লাগে। দুধ, গুঁড়া দুধ।
ওগুলো এগুলো যত্ন খাও।
আচ্ছা, সেটা এর মধ্যে একটু দেওয়া লাগবে না তো?
হ্যাঁ হ্যাঁ ইরে ইরে
কি রে আল্লাহ, মশলা পড়িচ্ছে তো গাছ।
তো গাছ গেছে শেষ, তো গাছের কিছু না, দুই দিয়ে আছে ও মাইকে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখানে বেশি দাম যে, একটা দাও।
দুইটা দুই রকমের আছে যে।
তাই ওই যে ইয়ে আছে, তেজপাতা আছে, আর
হ্যাঁ, এটা একরকম, এটা একরকম যে। তুমি দুইটা দুই রকমের কে
কি দুই রকমের?
মশলা
ওই ওরকমই দুই প্যাকেট একসাথে দেওয়া লাগে। আয় আয় কাজ তাড়াতাড়ি আয়।
পুরাই দিয়া দেন। পাঁচ কেজি মাংস তো
না, ওটা চালের মধ্যেও দেওয়া লাগবে।
চালের ভিতর তো আছে, আরো তিনটা আছে, ওই যে আনাইলাম আরো আছে।
ও আরে এটা সবই দিয়ে দেবো।
আমিও তো
কি বন্ধু
মশলার ফল আছে, দিয়া দাও, এটাও ছিঁড়ে দিয়া দাও। আর ওগুলোর ভিতরে সব আছে।
যা। হুম, হাসি যে পাচ্ছি নি, এটা খুলতেই পারতেছি না।
ধরো, এই যে ধরো, এই যে ইয়া, হুম
এর মধ্যে কি গরম মশলা? এটা ওইখানে লাগবে।
লাও ধরো।
বাবা বাড়ি যাবো আজান দিচ্ছি।
ভাই রে, আমার তো মারবি নি। কাল হ্যাঁ সব দিয়া দাও।
এটা দিয়ে দেবো।
এমনি তো মাংস হিসাবে কম হয়েছে না মশলা। এবার ঢাকি দাও।
মাকসুম ফোনটা নিয়ে আসো।
না নিয়ে আগে আসলে তো আইডিয়া দিতে পারলাম না।
হুম,
তো মাংসটা প্রায় রান্না করা হয়ে গেছে।
আফ্রিকার ইয়া। হুম,
এখন এই যে চাল ধুয়ে নিচ্ছে, এই চাল দিয়ে আর ওই মাংস রান্না করা হয়েছিল ওইটা দিয়ে তেহারি রান্না করা হবে।
পুরো রোদ পড়ছে, দেখা যাচ্ছে তো
তো দেখতে পাচ্ছেন যে তেহারিও প্রায় রান্না করা হয়ে গেছে।
আমার চার্জ নাই তো।
হ্যাঁ, তেহারি রান্না করা শেষ, এখন সবাই মিলে খাবে আর অনেক মজা করতেছিল। আর এখানে যে আরো স্টুডেন্টরা আছে, ওখানে দেখছেন শাড়ি টাড়ি পরে একদম মনে করেন যে পুরা মনে হয় যে ঈদের সময় অনেক খুশির একটা বা আনন্দের একটা সময়, সেজন্য সবাই অনেক সাজুগুজু করে আসছে।
ছবি তুলতেছে না।
রান্না করা শেষ, এখন খাওয়ার পালা। ওই যে সবাই বসে পড়ছে, যে সবাই খাচ্ছে, আর আরেকজন সবাইকে সার্ভ করতেছে খাবার।
গাবলা দিলে কেউ ভিডিও করবে। আচ্ছা।
তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা পাইছি পাইছি, চামচ দেওয়ার ভিতরে হচ্ছে।
আর এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই একলা কয় থাল খালি? হুম।
ধরেন আপু আপনার।